অনেকে বলছেন কাজের ভিডিও তো শিখলাম, কাজের ভিডিও তো দিলেন, তাহলে এখন প্রো অ্যাকাউন্টের ভিডিওটা দেন, আমরা প্রো অ্যাকাউন্ট কীভাবে নিবো আর কীভাবে কাজ করবো। আচ্ছা, এই থ্রি লাইনে ক্লিক দেওয়ার পর এখানে আসার পরে দেখতে পাচ্ছেন upgrade pro account and pro account job. আমরা প্রো অ্যাকাউন্ট জব করার জন্য আগে আপগ্রেড প্রো অ্যাকাউন্টে ক্লিক দিব, আগে আমাদের প্রো অ্যাকাউন্টটা আপগ্রেড করবো, ঠিক আছে? তার জন্য আমরা আপগ্রেড প্রো অ্যাকাউন্টে একটা ক্লিক দিব। দেওয়ার পরে এইখানে দেখতে পারতেছেন যে আমরা এই যে আপগ্রেড প্রো অ্যাকাউন্ট, মানে এটা আপনার প্রো অ্যাকাউন্টের প্রোফাইল, অ্যান্ড আপগ্রেড প্রো অ্যাকাউন্টে ক্লিক দিবেন। অ্যান্ড আপগ্রেড প্রো অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। দেন আমি বিকাশ দিয়ে করলে বিকাশ, নগদ দিয়ে করলে নগদ। যেহেতু আমি বিকাশ দিয়ে ভেরিফাই করবো, তো আমি বিকাশটা এখান থেকে সিলেক্ট করে দিব, ঠিক আছে? তো বিকাশটা সিলেক্ট করার পরে আপনারা বিকাশ নাম্বারটা এখান থেকে জাস্ট সিম্পল একটা কপি করে নেবেন, ঠিক আছে? অ্যান্ড বিকাশ নাম্বারটা কপি করার পর আপনারা বিকাশ অ্যাপের মধ্যে চলে আসবেন। অ্যাপের মধ্যে এসে সেন্ড মানি অপশনে যাবেন, যাওয়ার পর যে নাম্বারটা এখান থেকে কপি করেছেন সেই নাম্বারটা কপি করার পর এখানে জাস্ট সেন্ড মানিতে যাওয়ার পর আপনি জাস্ট একশো টাকা এখান থেকে সেন্ড মানি করে দিবেন, ঠিক আছে? একশো টাকা সেন্ড মানি করে দেওয়ার পর এগিয়ে যান ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট আপনাদের বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট নেক্সট করে দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাদের একটা পেমেন্ট দেখেন চলে গেছে। জাস্ট এখান থেকে আপনারা কী করবেন, ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। এই যে ট্রানজ্যাকশন আইডি আছে, ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন, ঠিক আছে? এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পরে সিম্পলি আপনারা এই যে ভেরিফাই পেজের মধ্যে আসার পর ট্রানজ্যাকশন আইডিটা কপি করে পেস্ট করে দেওয়া, মানে এখানে পেস্ট করার পর ভেরিফাই নাওতে জাস্ট ক্লিক করে দিবেন। অ্যান্ড ভেরিফাই নাওতে ক্লিক করার পর দুই তিন সেকেন্ড লোডিং নেবে। এটা জাস্ট দেখেন আমার কিন্তু প্রো অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আর আমার কিন্তু একটা সার্টিফিকেট শো করতেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। প্লাস আমার কিন্তু এখানে দেখেন আমার এই যে কংগ্রাচুলেশন, আপনি বর্তমানে প্রো অ্যাকাউন্টে আপগ্রেড হয়েছেন, ঠিক আছে?
আপনি বর্তমানে প্রো অ্যাকাউন্টে আপগ্রেড হয়েছেন, ঠিক আছে?
তারপরে হচ্ছে এখান থেকে আপনাদের কিন্তু সার্টিফিকেটটা শো করতেছে, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনারা কীভাবে প্রো অ্যাকাউন্টে জব করবেন, জবের ভিডিও তো গ্রুপের মধ্যে দেওয়াই আছে যে প্রো অ্যাকাউন্ট জব, এই জবের মধ্যে ক্লিক দিলে কিন্তু আপনারা সেমভাবে জবটা করতে পারবেন যেভাবে ভিডিওতে দেখানো হয়েছিল। তো ঠিক আছে, এটাই দেখানো ছিল যে প্রো অ্যাকাউন্ট যে আপনারা আপডেট করলেন, ঠিক আছে? তো এটা ছিল ভিডিও, সবাই ভিডিওটা দেখে প্রো অ্যাকাউন্ট আপডেট করে নেবেন।